রাষ্ট্রপুঞ্জে ইউনূসের সফল দৌত্যে চিন্তায় নয়াদিল্লি। সাধারণ সম্মেলনে নিজে বক্তৃতা দেওয়ার পাশাপাশি আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন, প্রাক্তন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন, বিদেশ সচিব অ্যান্টনি ব্লিংকেন, কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সঙ্গে বৈঠক করেছেন ইউনূস। বাংলাদেশের মাটিতে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নিপীড়ন রুখতে নতুন অন্তর্বর্তীকালীন সরকার উপযুক্ত ব্যবস্থা নিচ্ছে না বলে ক্ষোভ বাড়ছে সাউথ ব্লকে। সে কারণে মোহাম্মদ ইউনূস চাইলেও রাষ্ট্রপুঞ্জের সাধারণ সম্মেলনে তার সঙ্গে বৈঠকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এড়িয়ে গিয়েছিলেন বলে সূত্রের খবর। তবে মোদির সাথে বৈঠক না হলেও আমেরিকার সিলমোহর নিয়ে সফলভাবেই আন্তর্জাতিক দৌত্য সারলেন অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ইউনূস, যা দিল্লির আশঙ্কা বাড়িয়েছে। সাধারণ সম্মেলনে নিজে বক্তৃতা দেওয়ার পাশাপাশি আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন, প্রাক্তন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন, বিদেশ সচিব অ্যান্টনি ব্লিংকেন, কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সঙ্গে বৈঠক করেছেন ইউনূস। পাশাপাশি ইউরোপীয় কমিশন প্রেসিডেন্ট, বিশ্ব ব্যাংকের প্রধান ও এডিবির শীর্ষ সঙ্গে আলাদা
হ্যাঁ, আসছে, চলে আসছে।
করে আলোচনা হয়েছে তার। এইসব আলোচনার মূল সুর একটাই, শেখ হাসিনা পরবর্তী বাংলাদেশ সরকারের নেতৃত্বের প্রতি পশ্চিমী দুনিয়া ও আমেরিকার পূর্ণ সমর্থন এবং সহযোগিতা থাকবে ভবিষ্যতে। সেই সহায়তার কৌশলগত, বাণিজ্যিক ও অর্থনৈতিক ভূমিকা রয়েছে। এক কথায় ভারতের প্রতি দ্বিপাক্ষিক নির্ভরতার জায়গা সংকুচিত করা এই মুহূর্তে ইউনূস সরকারের লক্ষ্য কিনা, সেই প্রশ্ন উঠে আসছে কূটনৈতিক মহলে।